চব্বিশ ঘন্টা যখন রোজা, যদি তুমি ঘুমিয়ে পড়ো তাহলে তুমি আর খেতে পারবে না। রমজান সহজ ছিল না।
দ্বিতীয় হিজরি। মদিনার বাতাস তখনও বদরের যুদ্ধের বারুদ চেনে না, কিন্তু মদিনার আকাশ অপেক্ষা করছে, এক মহান পরিবর্তনের অপেক্ষা। বাতাসের গায়ে এক অদ্ভুত ভার। মানুষের আত্মা বড় অদ্ভুত, সে মুক্তি চায়, কিন্তু শৃঙ্খল ছাড়া মুক্তি মেলে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলেন এই উম্মতকে এমন এক শৃঙ্খলে বাঁধতে যা তাদের নফসকে পুড়িয়ে খাঁটি করে দেবে। সেই শৃঙ্খলের নাম রোজা। কিন্তু ইতিহাসটা এত সহজ ছিল না। আজকের ইফতারের সাজানো টেবিল, হরেক রকমের শরবত আর সাহরির তৃপ্তির ঢেকুর, এই সহজ দৃশ্যপট একদিনে তৈরি হয়নি। এর পেছনে আছে ধাপে ধাপে প্রশিক্ষণের এক দীর্ঘ মনস্তাত্ত্বিক সফর, আছে সাহাবাদের ত্যাগ, ক্ষুধা আর এক ফোঁটা রহমতের জন্য আকাশের দিকে তাকিয়ে থাকার তীব্র আকুতি। আমরা আজ সেই ধুলোমাখা ইতিহাসের পাতা উল্টাব, জানব কিভাবে এলো এই পবিত্র রমজান, কিভাবে ধাপে ধাপে কষ্টের পাথর গলিয়ে আল্লাহ আমাদের জন্য সহজ করে দিলেন জান্নাতের এই পথ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় এসেছেন। হিজরতের ক্লান্তি তখনও সাহাবাদের শরীরে। আপন ঘরবাড়ি, আত্মীয় স্বজন, ধন সম্পদ সব ফেলে আসা একদল নিঃস্ব মানুষ, কিন্তু তাদের হৃদয়ে এক বিশাল শূন্যতা। তারা দেখছেন ইহুদিরা তাদের নবীর দেখানো পথে ইবাদত করে, খ্রিস্টানরা তাদের নিয়মে উপবাস করে, কিন্তু উম্মতে মোহাম্মদীর জন্য কি কোনো বিশেষ মাস আসবে না? কোনো বিশেষ উপহার, কোনো স্বতন্ত্র ইবাদত যা তাদের আল্লাহ আরও কাছে টেনে নেবে? রাসূলুল্লাহ নিজেও ব্যাকুল। তিনি মাঝে মাঝেই আকাশের দিকে তাকান। কাবা যেমন কিবলা হওয়ার অপেক্ষায় ছিল, তেমনি মদিনার আকাশও যেন কোনো এক ওহির অপেক্ষায় থমকে ছিল। শুরুটা হয়েছিল মদিনায় নয়, মক্কায়, সেই জাহিলি যুগে। তখনও কুরাইশরা আশুরার দিন রোজা রাখত। কেন? ইতিহাসবিদরা বলেন, হয়তো ইব্রাহিম আলাইহিসসালামের কোনো অবশিষ্ট শিক্ষা থেকে তারা এই দিনটিকে সম্মান করত। এই দিনেই তারা কাবা শরীফে নতুন গিলাফ চড়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও নবুয়তের আগে এবং পরে মক্কায় থাকা অবস্থায় এই রোজা রাখতেন। কিন্তু তখনও ত্রিশ দিনের কোনো বাধ্যবাধকতা ছিল না। তখনও রমজান তার পূর্ণ রূপে নিয়ে আসেনি।
তারপর এলো হিজরত। প্রিয় জন্মভূমি ছেড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এলেন। মদিনার খেজুর বাগান, ধুলোমাখা পথ আর ইহুদিদের বসতি। এসেই তিনি দেখলেন এক অদ্ভুত দৃশ্য। মদিনার ইহুদিরাও রোজা রাখছে। কবে? সেই দশই মুহাররম, আশুরার দিনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌতূহলী হলেন। তিনি তাদের জিজ্ঞেস করলেন, তোমরা এই দিনে কেন রোজা রাখো? এর বিশেষত্ব কি? তারা গর্বের সাথে বলল, এটি এক মহান দিন। এই দিনে আল্লাহ মুসা আলাইহিসসালাম ও বনু ইসরাইলকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন। ফেরাউনকে তার দলবল সহ নীল নদে ডুবিয়ে মেরেছিলেন। সেই কৃতজ্ঞতা স্বরূপ মুসা আলাইহিসসালাম রোজা রাখতেন, তাই আমরাও তাকে অনুসরণ করে রোজা রাখি। কথাটি শুনে রাসূলের হৃদয়ে এক অদ্ভুত আলোড়ন হল। মুসা আলাইহিসসালাম কি শুধুই তাদের নবী? না, মুসা আলাইহিসসালাম আমার ভাই। তার বিজয়ের আনন্দ আমার চেয়ে বেশি কার? সত্যের জয়ে নবীদের আনন্দ তো এক। তিনি বললেন, তোমাদের চেয়ে মুসা আলাইহিসসালামের ওপর আমার হক বেশি, আমি তার উত্তরাধিকারী। তিনি নিজে রোজা রাখলেন, সাহাবাদেরও নির্দেশ দিলেন। বললেন, আজ থেকে আমরাও এই বিজয়ের দিনকে স্মরণ করব সিয়াম সাধনার মাধ্যমে। শুরু হল প্রশিক্ষণের প্রথম ধাপ। মদিনার সমাজে তখনও পুরোপুরি ইসলামী হুকুমত কায়েম হয়নি, কিন্তু আত্মশুদ্ধির কাজ শুরু হয়ে গেছে। প্রতি মাসে মাত্র তিনটি রোজা, আইয়ামে বীজ, চাঁদের তেরো, চোদ্দ আর পনেরো তারিখ, আর সাথে আশুরার রোজা। আল্লাহ তাআলা জানতেন মানুষকে হুট করে সারা মাস না খেয়ে থাকার নির্দেশ দিলে তাদের নফস বিদ্রোহ করতে পারে। মানুষের শরীর ও মন অভ্যাসের দাস। দীর্ঘদিনের পানাহারের অভ্যাস একদিনে ছাড়া যায় না। তাই তিনি তাদের প্রস্তুত করছিলেন। যেমন মা তার সন্তানকে শক্ত খাবার দেওয়ার আগে নরম খাবার দিয়ে অভ্যস্ত করান, ধীরে, খুব ধীরে। সাহাবারা এই রোজাগুলোকেও খুব গুরুত্ব দিতেন। এমনকি তারা তাদের ছোট ছোট শিশুদেরও রোজার প্রশিক্ষণ দিতেন। বাচ্চারা ক্ষুধায় কাঁদলে তাদের হাতে খেলনা দিয়ে ভুলিয়ে রাখা হতো ইফতার পর্যন্ত। এভাবেই মদিনার ঘরে ঘরে কৃচ্ছ সাধনার বীজ বপিত হতে লাগল। কিন্তু আসল পরীক্ষা তখনও বাকি। এগুলো ছিল নফলের মহড়া। আসল যুদ্ধ, ফরজ বিধান তখনও আসেনি। দিন গড়ায়, মাস গড়ায়, দ্বিতীয় হিজরির শাবান মাস, বদরের যুদ্ধের দামামা বাজার ঠিক আগ মুহূর্ত। মদিনার বাতাসে বারুদের গন্ধ নেই, কিন্তু আধ্যাত্মিক বিপ্লবের ঘ্রাণ পাওয়া যাচ্ছে।
ঠিক সেই মুহূর্তে শাবান মাসের শেষ দিকে আকাশের দরজা খুলে গেল। নাজিল হল সূরা বাকারার সেই ঐতিহাসিক আয়াত, যা মুসলিম জাতির রুটিন, খাদ্যাভ্যাস এবং আধ্যাত্মিকতাকে বদলে দিল কিয়ামত পর্যন্ত। হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হল, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা একশো তিরাশি। লক্ষ্য করুন, আল্লাহ প্রথমেই বললেন না, না খেয়ে থাকো। তিনি বললেন, ভয় পেও না, এটা নতুন কিছু নয়, তোমাদের আগের জাতিরাও এটা করেছে। কি বিশাল মনস্তাত্ত্বিক সান্ত্বনা! আল্লাহ তার বান্দাকে কষ্ট দিতে চান না, তিনি চান প্রস্তুত করতে। তিনি বোঝালেন, এই উপবাস কোনো শাস্তি নয়, এটি একটি ঐতিহ্য। আদম আলাইহিসসালাম থেকে শুরু করে ঈসা আলাইহিসসালাম সব নাবির উম্মতের জন্য এই বিধান ছিল। পদ্ধতি ভিন্ন হতে পারে, সময় ভিন্ন হতে পারে, কিন্তু মূল লক্ষ্য ছিল এক, তাকওয়া। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরম করুণাময়। তিনি জানেন হঠাৎ করে ত্রিশ দিনের উপবাস মানুষের জন্য কঠিন হতে পারে। তাই প্রথম ধাপে তিনি এক বিশাল ছাড় দিলেন। রোজা ফরজ হল, কিন্তু অপশন রাখা হল। আয়াত নাজিল হল, যাদের জন্য রোজা রাখা কষ্টকর তারা চাইলে রোজা রাখতে পারে অথবা ফিদিয়া দিয়ে মিসকিন খাওয়াতে পারে। কেন এই ছাড়? কারণ মদের নেশা ছাড়ানো যেমন কঠিন, তেমনি পেটের ক্ষুধার নেশা ছাড়ানোও কঠিন। আল্লাহ চাইলেন মানুষ যেন ভালোবেসে রোজাকে গ্রহণ করে, জোর করে নয়। এটি ছিল নফসের সাথে এক ধরনের সন্ধি। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু বলেন, শুরুতে নিয়ম ছিল যে চাইত রোজা রাখত আর যে চাইত না সে মিসকিনকে খাইয়ে দিত। সুস্থ সবল মানুষও চাইলে রোজা না রেখে ফিদিয়া দিতে পারত। এটি ছিল ট্রায়াল পিরিয়ড বা প্রশিক্ষণের সময়। সাহাবারা তখন দ্বিধায়, কেউ রোজা রাখছেন, কেউ ফিদিয়া দিচ্ছেন। যাদের ইমান ইস্পাত কঠিন তারা ক্ষুধা সহ্য করছেন, আর যারা দুর্বল তারা ফিদিয়া দিয়ে দায় মুক্ত হচ্ছেন। কিন্তু আল্লাহ কি চান তার বান্দারা কেবল দায় সারা কাজ করুক? না, তিনি চান তার বান্দারা মুত্তাকি হোক। তিনি চান তার ভালোবাসায় বান্দা ক্ষুধার কষ্টকে তুচ্ছ জ্ঞান করুক। তাই কিছুদিন পরেই নাজিল হল চূড়ান্ত আয়াত, সেই আয়াত যা সমস্ত অপশন বাতিল করে দিল। তোমাদের মধ্যে যে এই মাস পাবে সে যেন অবশ্যই রোজা রাখে। সূরা বাকারা একশো পঁচাশি। সব দরজা বন্ধ। সুস্থ সবল মুকিম মুমিনের জন্য রোজা এখন বাধ্যতামূলক। কোনো ফিদিয়া নেই, কোনো অজুহাত নেই। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, এই আয়াত নাজিল হওয়ার পর ফিদিয়ার সুযোগ কেবল তাদের জন্য রইল যারা বার্ধক্য বা স্থায়ী রোগের কারণে রোজা রাখতে অক্ষম।
মদিনার সাহাবারা নড়ে চড়ে বসলেন। এবার আর পালানোর পথ নেই। আল্লাহ ডাক দিয়েছেন, এই ডাক উপেক্ষার সাধ্য কার? তারা প্রস্তুত হলেন এক কঠিন পরীক্ষার জন্য। এখানেই ইতিহাসের সবচেয়ে রোমহর্ষক এবং ভীতিপ্রদ অধ্যায়টি শুরু হয়। আমরা যারা আজ সাহারি খেয়ে ফ্যান চালিয়ে নরম বিছানায় শুয়ে রোজা রাখি, আমরা কল্পনাও করতে পারব না শুরুর দিকের রোজা কতটা কঠিন ছিল। আমাদের কল্পনার সীমানা যেখানে শেষ, সাহাবাদের পরীক্ষার শুরু সেখান থেকে। তখনকার নিয়ম শুনলে আপনার গা শিউরে উঠবে। আপনার মনে হবে, আল্লাহ, আমরা কি পারতাম? নিয়ম ছিল সূর্যাস্তের পর ইফতার করা যাবে, খাওয়া দাওয়া, স্ত্রী সংভোগ সবই জায়েজ, কিন্তু শর্ত হল আপনি ঘুমাতে পারবেন না। যদি ইফতারের পর ক্লান্তি এসে যায় আর আপনার চোখের পাতা একবারের জন্য বন্ধ হয়ে যায়, ব্যাস, খেলা শেষ। আপনার জন্য ওই রাতের খাবার নিষিদ্ধ, পানি নিষিদ্ধ, স্ত্রী সংভোগ নিষিদ্ধ। আপনাকে ওই অবস্থায় না খেয়ে না পান করে পরের দিনের রোজা শুরু করতে হবে। এক টানা চব্বিশ ঘন্টারও বেশি উপবাস। ভাবুন তো পরিস্থিতিটা। বিদ্যুৎ নেই, এসি নেই, মরুভূমির লু হাওয়া। সারাদিন রোদে পুড়ে কাজ করে একজন শ্রমিক সাহাবি ঘরে ফিরলেন। শরীর ভেঙে আসছে। ইফতার করলেন সামান্য খেজুর আর পানি দিয়ে, কিন্তু শরীর আর চলছে না, চোখ লেগে এলো। হঠাৎ ঘুম ভাঙল মাঝরাতে। পেটে ক্ষুধা, কিন্তু খাওয়ার অনুমতি নেই, কারণ তিনি ঘুমিয়ে পড়েছিলেন। সামনে পানি, কলসির শীতল পানি তাকে ডাকছে, কিন্তু পান করার উপায় নেই। পাশে স্ত্রী, কিন্তু স্পর্শ করার অনুমতি নেই। এভাবেই পরদিন আবার রোজা, আবার কাজ, আবার মরুভূমির রোদ। সাহাবারা ছিলেন রাসূলের প্রেমিক। তারা আল্লাহর ভয়ে এই কঠিন নিয়মও হাসি মুখে মেনে নিলেন। তারা জানতেন জান্নাত সস্তা নয়। তারা জানতেন নফসের এই কুরবানি আল্লাহর কাছে অনেক দামি। কিন্তু মানুষ তো রক্ত মাংসের, শরীর তো লোহা নয়। ক্লান্তির কাছে মানুষ বড় অসহায়। অনেক সাহাবী ইফতারের পরপরই ঘুমে ঢলে পড়তেন, ফলে সাহারি খাওয়ার সুযোগ হারাতেন। দিনের পর দিন না খেয়ে রোজা রাখতেন। তাদের শরীর শুকিয়ে যাচ্ছিল, চোখের নিচে কালিমার দাগ পড়ছিল, কিন্তু মুখে কোনো অভিযোগ ছিল না।
এমনই এক ঘটনা ঘটেছিল এক আনসারি সাহাবীর জীবনে। নাম কায়েস বিন সিরমা রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন খেটে খাওয়া মানুষ, দিনমজুর, খেজুর বাগানে কাজ করতেন। তখন মদিনায় খেজুরের মরশুম, কাজের অনেক চাপ। একদিন কায়েস রাদিয়াল্লাহু আনহু রোজা রাখলেন। সারা দিন হাড় ভাঙা খাটুনি খাটলেন। মরুভূমির রোদ তার শরীরের সবটুকু পানি শুষে নিয়েছে। ইফতারের সময় যখন ঘরে ফিরলেন, শরীর আর চলছে না, পা দুটো কাঁপছে। ঘরে ঢুকে স্ত্রীকে জিজ্ঞেস করলেন, ঘরে কি কোনো খাবার আছে, ইফতার করার মতো কিছু? স্ত্রী অসহায় চোখে তাকালেন, বললেন, না, ঘরে তৈরি কোনো খাবার নেই, তবে তুমি একটু জিরিয়ে নাও, আমি দেখি প্রতিবেশীর কাছ থেকে বা অন্য কোথাও থেকে কিছু জোগাড় করতে পারি কিনা। স্ত্রী গেলেন খাবারের সন্ধানে। স্বামীকে ক্ষুধার্ত রেখে কোনো নারী কি স্থির থাকতে পারে? আর কায়েস ক্লান্ত শরীর, সারাদিনের ধক্কাল, চোখের পাতা যেন পাথরের মতো ভারী। তিনি শুয়ে পড়লেন। ভাবলেন স্ত্রী আসার আগেই একটু বিশ্রাম নিয়ে নিই। কিন্তু ক্লান্তি তাকে ক্ষমা করল না। তিনি গভীর ঘুমে তলিয়ে গেলেন। কিছুক্ষণ পর স্ত্রী ফিরলেন, হাতে খাবার, মুখে হাসি, স্বামীর জন্য খাবার পাওয়া গেছে। কিন্তু ঘরে ঢুকে তিনি যা দেখলেন তাতে তার হাত থেকে খাবার পড়ে যাওয়ার উপক্রম হল। কায়েস ঘুমাচ্ছেন।
স্ত্রী চিৎকার করে কেঁদে উঠলেন, হায়, তুমি তো সব হারালে, কাইবা লাখ, তুমি তো বঞ্চিত হলে। তৎকালীন নিয়ম অনুযায়ী একবার ঘুমিয়ে পড়লে আর খাওয়ার সুযোগ নেই। আজকের রাতের রিজিক তার জন্য হারাম হয়ে গেছে। কায়েস ঘুম থেকে উঠলেন। স্ত্রীর কান্না দেখে বুঝলেন সর্বনাশ হয়ে গেছে। সামনে খাবার, কিন্তু খাওয়ার সাধ্য নেই। আল্লাহর হুকুম। সেই অভুক্ত পেটে তৃষ্ণার্ত গলায় শুরু হল পরের দিনের রোজা। ভাবুন একবার, আগের দিন সাহারি নেই, ইফতার নেই, মাঝখানে শুধু ঘুম। এখন আবার শুরু হল রোজা। পেটে এক দানা অন্ন নেই, এক ফোঁটা পানি নেই। পরদিন দুপুর, মদিনার সূর্য যেন আগুন ঢালছে। কায়েস বিন সিরমা রাদিয়াল্লাহু কাজে গেলেন। ঈমান তাকে ঘরে বসিয়ে রাখল না। তিনি খেজুর বাগানে কাজ করছেন, কোদাল চালাচ্ছেন, কিন্তু শরীর আর সায় দিচ্ছে না। মাথা ঘুরছে, চোখের সামনে অন্ধকার দেখছেন, পৃথিবীটা দুলছে। দুপুরের দিকে ক্ষুধার জ্বালায়, তৃষ্ণার তীব্রতায় কায়েস বিন সিরমা রাদিয়াল্লাহু অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। তার এই লুটিয়ে পড়া শুধু মাটিতে পড়া ছিল না, এটা ছিল উম্মতে মোহাম্মদীর অক্ষমতার এক করুণ আর্তনাদ, যা পৌঁছে গেল আরশে আজিমে।
খবরটি বাতাসের বেগে পৌঁছল রাসূলুল্লাহের কাছে। ইয়া রাসূলাল্লাহ, কায়েস অজ্ঞান হয়ে গেছে, সে কাল থেকে কিছু খায়নি। দয়ার নবী, উম্মতের কষ্টে যার বুক ফেটে যায়, তিনি সব শুনলেন। তার পবিত্র চেহারা মলিন হয়ে গেল। সাহাবাদের এই অমানবিক কষ্ট তিনি দেখছেন, কিন্তু তিনি তো আল্লাহর গোলাম, আল্লাহর হুকুম ছাড়া তিনি তো কিছুই বদলাতে পারেন না। তিনি নিজে শরিয়াত প্রণেতা নন, তিনি বার্তাবাহক মাত্র। তিনি অপেক্ষা করতে লাগলেন। মদিনার সাহাবারাও তাকিয়ে আছেন। হে আল্লাহ, আমাদের কি ধ্বংস হয়ে যেতে হবে? এই পরীক্ষা কি শেষ হবে না? আমাদের অপরাধ কি? আমরা তো তোমার হুকুম মানার চেষ্টা করছি। ঠিক তখনই মদিনার আকাশের রং বদলে গেল। আরশের উপর থেকে রহমতের ফয়সালা এলো। আল্লাহ দেখলেন তার বান্দাদের কষ্ট, দেখলেন কায়েস বিন সিরমার ওই অজ্ঞান হয়ে যাওয়া শরীর, দেখলেন সাহাবাদের চোখের পানি। আল্লাহ তো জালিম নন, তিনি তো চান না তার বান্দা না খেয়ে মরে যাক। তিনি চেয়েছিলেন শুধু তাদের আনুগত্য পরীক্ষা করতে। পরীক্ষা শেষ, এবার পুরস্কারের পালা। নাজিল হল সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াত, এক ঐতিহাসিক ঘোষণা। রোজার রাতে তোমাদের জন্য স্ত্রী সম্ভোগ হালাল করা হল, আর তোমরা পানাহার করো যতক্ষণ না ভোরের সাদা রেখা রাতের কালো রেখা থেকে স্পষ্ট হয়। সূরা বাকারা একশো সাতাশি। সুবহান আল্লাহ। আগে হুকুম ছিল ঘুমালে খাওয়া বন্ধ, আর এখন আল্লাহ বললেন, না, খাও, সুবহে সাদিক পর্যন্ত খাও, ঘুমালেও খাও, জাগলেও খাও, পেট ভরে খাও। মদিনার অলিতে গলিতে যেন আনন্দের বন্যা বয়ে গেল। সাহাবারা খুশিতে আত্মহারা। ইমাম বুখারী রাদিয়াল্লাহু বর্ণনা করেন বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু থেকে যে এই আয়াত নাজিল হওয়ার পর সাহাবারা এত খুশি হয়েছিলেন যা আমি আর কখনো দেখিনি। তাদের আনন্দ কোনো ধনসম্পদ পাওয়ার জন্য ছিল না, তাদের আনন্দ ছিল আল্লাহর রহমত পাওয়ার আনন্দ। আল্লাহ তাদের কষ্ট লাঘব করেছেন, এর চেয়ে বড় সুসংবাদ আর কি হতে পারে? এভাবেই আমাদের জন্য এলো সাহারি খাওয়ার বিধান। আজ যে আমরা অ্যালার্ম দিয়ে উঠি, চোখ ডলতে ডলতে ভাতের প্লেট সামনে নিই, এটি কেবল খাবার নয়, এটি এক অলৌকিক বিজয়ের প্রতীক। এটি আল্লাহর ভালোবাসার দলিল। ইহুদিরা রোজা রাখে কিন্তু সাহারি খায় না, খ্রিস্টানরা উপবাস করে কিন্তু সাহারি খায় না। শুধুমাত্র উম্মাতে মুহাম্মাদির জন্য আল্লাহ এই বিশেষ উপহার দিলেন, রাত জেগে শেষ সময়ে খাওয়া। এটা শুধু ক্ষুধা নিবারণ নয়, এটা ইবাদত, এটা আমাদের স্বাতন্ত্র্য।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাদের রোজা আর আহলে কিতাবদের রোজার পার্থক্য হল এই সাহারি খাওয়া। আল্লাহ এই উম্মতকে সম্মানিত করেছেন সাহারির মাধ্যমে। তিনি চান আমরা যেন শক্তি নিয়ে ইবাদত করি, দুর্বল হয়ে নয়। আজ যখন আমরা সাহারি খেতে উঠি, প্লেট ভরে ভাত, মাছ, মাংস খাই, আমরা কি একবারও ভাবি এই লোকমাটা আমাদের মুখে তোলার জন্য একদিন কায়েস বিন সিরমা রাদিয়াল্লাহু আনহুকে অজ্ঞান হতে হয়েছিল? আমরা কি ভাবি এই সহজ বিধানটা কত ত্যাগের বিনিময়ে এসেছে? নাকি আমরা সাহারি খেতে উঠে বিরক্তি প্রকাশ করি, ঘুমের ব্যাঘাত হওয়ায় রাগ করি? হায় আফসোস আমাদের জন্য। ইতিহাসের পাঠ এখানেই শেষ নয়। রোজা ফরজ হল, নিয়ম সহজ হল, সাহারির অনুমতি মিলল, স্বস্তি ফিরে এলো মদিনায়। কিন্তু পরীক্ষা কি শেষ? না, মুমিনের জীবন্ত পরীক্ষারই নাম। ঠিক সেই রমজান মাসেই যখন রোজার বিধান মাত্র পাকা হল, তখনই এলো ইসলামের প্রথম সমর বদর যুদ্ধ। রমজান মাসের সতেরো তারিখ। একদিকে নতুন রোজার ক্লান্তি, অন্যদিকে কাফিরদের বিশাল সেনাবাহিনী। এক হাজার জন সুসজ্জিত কুরাইশ যোদ্ধার বিপরীতে মাত্র তিনশো তেরো জন সাহাবী। পরিস্থিতি কল্পনা করুন, মদিনা থেকে বদর প্রান্তর, দীর্ঘ পথ, মরুভূমির লু হাওয়া, সাহাবারা রোজা মুখে, কারোর পায়ে জুতো নেই, কারোর পেটে দানাপানি নেই, তার ওপর যুদ্ধের বর্মের ভার, তলোয়ারের ওজন। আল্লাহ চাইলেন রোজার আসল শিক্ষাটা বুঝিয়ে দিতে। রোজা মানে কেবল উপবাস নয়, রোজা মানে আল্লাহর রাস্তায় সব বিলিয়ে দেওয়া। রাসূল দেখলেন সাহাবারা ক্লান্ত, যুদ্ধের ময়দানে শত্রু মোকাবেলা করার জন্য শারীরিক শক্তির প্রয়োজন। তিনি তখন এক যুগান্তকারী সিদ্ধান্ত দিলেন। তিনি অনুমতি দিলেন রোজা ভাঙার। তিনি শেখালেন, ইসলাম বৈরাগ্যবাদ নয়, ইসলাম ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা। যখন ইবাদতের জন্য রোজা রাখা দরকার তখন রোজা, আর যখন দিন রক্ষার জন্য শক্তির দরকার তখন রোজা ভাঙাও ইবাদত। সাহাবারা দেখালেন, রোজা মুখে নিয়েও বাতিলের চোখের দিকে চোখ রেখে হুঙ্কার দেওয়া যায়। বদর আমাদের শিখিয়ে দিয়ে গেল, রমজান ঘুমের মাস নয়, রমজান বিজয়ের মাস। রমজান অলসতার মাস নয়, রমজান আত্মত্যাগের মাস। সেই সতেরোই রমজান রোজাদার সাহাবারা যেই বিজয় এনেছিলেন তা ইসলামের ইতিহাস বদলে দিয়েছিল। আজ চোদ্দশো বছর পর সেই রমজান আবার আমাদের দরজায় কড়া নাড়ছে। কিন্তু আমাদের প্রস্তুতি কেমন? আমরা কি রমজানকে কেবল একটি ফুড ফেস্টিভ্যাল বানিয়ে ফেলেনি? ইফতারের টেবিলে দশ পদের খাবার, সাহারিতে রাজকীয় ভোজ, অথচ আমাদের মন কি সেই সাহাবাদের মতো?
আমরা তো সেই সাহাবাদের উত্তরসূরি যারা এক ঢক পানির জন্য হাহাকার করেছেন। আমরা সেই কায়েস বিন সিরমা রাদিয়াল্লাহু আনহুর উত্তরসূরি যিনি ক্ষুধার্ত পেটে অজ্ঞান হয়েও রোজা ছাড়েননি। আর আমরা সামান্য গ্যাস্ট্রিকের দোহাই দিয়ে রোজা ছেড়ে দিই, রোজা রেখে গিবত করি, মিথ্যা বলি, হারামে লিপ্ত হই। আমাদের রোজা কি আদৌ রোজা হচ্ছে, নাকি কেবল উপবাস হচ্ছে? কায়েস বিন সিরমা রাদিয়াল্লাহু আনহুর সেই অজ্ঞান হয়ে যাওয়া শরীর আজ আমাকে প্রশ্ন করছে, আপনাকে প্রশ্ন করছে যে আমরা তো না খেয়ে থেকে আল্লাহকে খুশি করেছি, আর তোমরা তোমরা তো পেট ভরে খেয়েও গুনাহ ছাড়তে পারো না। এই রমজান যেন আমাদের জন্য শুধু উপবাস না হয়, এই রমজান যেন হয় আমাদের নফসের বদর যুদ্ধ, শয়তানকে হারানোর যুদ্ধ, নিজের কুপ্রবৃত্তিকে হারানোর যুদ্ধ, চোখ, কান, জিহ্বা এবং অন্তরের রোজা রাখার যুদ্ধ। আসুন আজ আমরা প্রতিজ্ঞা করি, এই রমজানে আমরা শুধু পেটকে খালি রাখব না, আমরা আমাদের অন্তরকে খালি করব, হিংসা থেকে, ঘৃণা থেকে, অহংকার থেকে। আমরা আল্লাহর কাছে সেই তাকওয়া চাইব যা আমাদের দুনিয়ার সব ভয়কে তুচ্ছ করতে শেখাবে।
হে আল্লাহ, আমাদের রমজানকে কবুল করো। আমাদের সেই সাহাবাদের মতো ঈমান দাও যারা ক্ষুধার্ত পেটে হাসি মুখে তোমার দিনের জন্য জীবন দিতে পারত। আমাদের রোজাগুলোকে কেবল উপবাস বানিও না, একে আমাদের নাজাতের উশিলা বানাও। আমাদের সেহরিকে বরকতময় করো, আমাদের ইফতারকে কবুল করো এবং কিয়ামতের দিন যেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন রাইয়ান দরজা দিয়ে আমাদের জান্নাতে প্রবেশ করার তৌফিক দিও। আমিন ইয়া রব্বাল আলামিন।